তো হে গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা আলাদা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা একটু কিছু তোমাদের শেখানোর জন্য, ঠিক আছে? তো তোমরা হয়তো এই জিনিসটা জানো না, তো আমি আজকে তোমাদেরকে এটা শেখাবো। তো আমি আজকে তোমাদেরকে ফোনের কভার কিভাবে সেটিং করতে হয়, মানে ফোনের কভার কিভাবে লাগাতে হয় ফোনে, তো এটাই আমি তোমাদেরকে আজকে শেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা গোটাটা দেখো, দেখলে হয়তো তোমরা কিছু শিখতে পারবে, তোমাদের হয়তো আমি কিছু সাহায্য করতে পারবো। তো ভিডিওটা দেখো গোটাটা। তো চলো বেশি না বকে চলো ভিডিওটা শুরু করা যাক। তো অনেকে আছে ফোনের কভার কিভাবে লাগায়, ফোনটাকে মানে এরকম করে, তো তারপর ফোনের কভারটা এরকম লাগায়। দেখো আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে। তো সবাই অনেকে ফোনের কভার এরকম লাগায়, দেখো এরকম, কিন্তু এটা আসল নিয়ম না ফোনের কভার লাগানো। ফোনের কভার এরকম লাগালে তোমরা ফোনটা কি কখনো মানে দেখতে পারবে, কিছু করতে পারবে? তো ফোনের কভার লাগানোর নিয়ম এটা না। আবার অনেকে কি করে তারাও দেখায় যে ফোনের কভারটা মানে এরকম লাগায়, ঠিক আছে? দেখো ওপরে দেখো এগুলো ফাঁক আছে, তো এইভাবে ফোনের কভার লাগায় না। আবার অনেকে কি করে এরকম এরকম লাগায়, এরকম। হ্যাঁ দেখো একটা কোণ কিন্তু বেরিয়ে আছে, কিন্তু এটা আসল নিয়ম না ফোনের কভার লাগানোর। ফোনের কভার লাগানোর আসল নিয়ম আছে, আমি তোমাদেরকে সেটা শেখাচ্ছি। তো এবার ফোনের কভার লাগানোর আসল নিয়মটা দেখো। ফোনের কভার লাগাতে গেলে প্রথমে আমাদের একটা হাতে বাঁ হাতে নিতে হবে ফোনের কভারটা, ঠিক আছে? আর ডান হাতে আমাদের ফোনটা নিতে হবে। তো আগে সবাই ডান হাতে বাঁ হাতে এটা নিয়ে নেবে। তো তারপর কি করবে, ফোনটাকে আমাদের বাঁ হাতে ডান হাতে উল্টো করে ধরতে হবে, মানে এরকমভাবে ধরতে হবে, ঠিক আছে? তো এরকমভাবে ধরার পর কি করতে হবে, এটা এই ফোনটা মানে এইরকম নিয়ে এরকম ঢুকিয়ে দিতে হবে এই ফাঁকটাতে, ঠিক আছে? তো ফাঁকটাকে এরকম ঢুকিয়ে দিতে হবে। তারপর যে নিচে এই দুটো থাকে, এই দুটোকে টিপে একটা বসিয়ে দিলাম। তো তারপর আর একটা, এটা বসতে চায় না সব সহজে, তো এরকমভাবে ভালো করে বসিয়ে দিতে হবে। তো তারপর দেখো খুব সহজে আমাদের ফোনের কভার লাগানো কমপ্লিট। তো দেখো কি সুন্দর লাগছে ফোনের কভার। এবার তুমি যত খুশি পারো, যা খুশি যা খুশি করো, ঘাঁটো, তো এখানে কোনো অসুবিধা নেই। তো ফোনের কভার এইভাবেই লাগায়। তো তোমাদের নিশ্চয়ই ভিডিওটা দেখে কিছু শিখতে পারলে।
আরে জিও গুরু।
তো যদি ভিডিওটা দেখে কিছু শিখতে পারো তো আমাকে কমেন্টে বলো। আর কে কে আমার মতো এরকম এত ভালো করে কভার লাগাতে পারো তো আমাকে একটু কমেন্টে বলো। আর যদি কিছু শিখতে চাও তো সেটাও আমাকে কমেন্টে বলতে পারো, আমি আছি তো তোমাদের শেখানোর জন্য, বলো। তো যারা যারা ফোনে কভার লাগাতে পারতে না, আমার ভিডিওটা দেখে শিখলে, তো তারা আমাকে কমেন্টে বলো যে কে কে আমার ভিডিওটা দেখে কভার লাগাতে শিখলে। তো আজকে ভিডিওটা এতটুকুই, তো আর বেশি কিছু বকবো না কো। তো thank you.
ভগবান।